যদি বলা হয় ভারতের মূল ভূখণ্ডের দক্ষিণতম স্থলবিন্দু, ঠিক আছে, তাহলে দক্ষিণতম স্থলবিন্দু কোনটা হবে?
কন্যাকুমারী।
এই যে অংশটা আছে না, এই তামিলনাড়ুর একবার নিচের অংশ, নিচে একেবারে, ঠিক আছে, এই যে এই জায়গাতে ফোঁটা দিলি, ফোঁটা দিয়ে এইভাবে কালো করে একটু এবার গোল করে ঘিরে দিবি, এটা ভারতের দক্ষিণতম স্থলবিন্দু, ঠিক আছে। ভারতের, আমি সংক্ষেপে লিখছি, ভারতের দক্ষিণতম, ঠিক আছে, স্থল
স্থল বিন্দু বিন্দু
বিন্দু বা ভারতের মূল ভূখণ্ডের দক্ষিণতম স্থান।
স্থান
আর যদি বলা হয় ভারতের দক্ষিণতম স্থলবিন্দু, শুধু বললো, মূল ভূখণ্ড বলো না, তাহলে কি হবে?
তাহলে তাহলে ইন্দিরা পয়েন্ট, ইন্দিরা পয়েন্ট।
এই যে এটা নিকোবর দ্বীপপুঞ্জ, এটা নিকোবর দ্বীপপুঞ্জ, এই নিকোবর দ্বীপপুঞ্জের এই গ্রেট নিকোবরের এই যে দাগের ওপরে ফোঁটা দিবি, দাগের ওপরে ফোঁটা দিবি।
হ্যাঁ,
ওটা দিবে।
দরকার হলে কালো কলমে যদি রুল দিয়ে বারবার ইয়ে করতে পারছি না, একটু কালো কলম দিয়ে এরকম ফোঁটা দিয়ে দিলি, ঠিক আছে, দিয়ে এটাকে রুল দিয়ে ঘিরে দিলি,
চেনা যাচ্ছে না রোল দিয়ে। হুম।
ইন্দিরা
বোঝা গেল? এইটা হয়ে গেল
ইন্দিরা পয়েন্ট।
ইন্দিরা
ইন্দিরা পয়েন্ট।
পয়েন্ট।
আচ্ছা, আর কি জানতে হবে?
10 ডিগ্রি।
10 degree channel. আচ্ছা, 10 ডিগ্রি কি? এটা 12 ডিগ্রি অক্ষরেখা,
হ্যাঁ,
হ্যাঁ।
তাহলে 13 না 13 বলছি, নিচে কমবে, 11 10। তাহলে এই যে ফাঁকা স্থানটা আছে, এই যে জলভাগটা, এই ফাঁকা জলভাগটাই হলো 10 ডিগ্রি চ্যানেল, ঠিক আছে।
10 ডিগ্রি চ্যানেল। চ্যানেল।
ইয়ে ডানকান প্যাসেজ।
তাহলে এইটা ফাঁকা, এই ফাঁকার অংশটা কি? এটা হচ্ছে 10 ডিগ্রি channel.
10 degree channel.
আর এই যে ফাঁকা অংশটা, এটা কি আছে?
Duncan passage.
এটা হচ্ছে দক্ষিণ, এটা হচ্ছে দক্ষিণ আন্দামান, এটা দক্ষিণ আন্দামান, এটা হচ্ছে লিটিল আন্দামান, ঠিক আছে। এইটা দক্ষিণ আন্দামান আর এটা লিটিল আন্দামান, মানে ক্ষুদ্র আন্দামান, ক্ষুদ্র আন্দামান আর দক্ষিণ আন্দামানের মাঝে রয়েছে ডানকান প্যাসেজ। এমসিকিউ আসতে পারে। তাহলে ডানকান প্যাসেজ কোথায় রয়েছে? এটা দক্ষিণ আন্দামান আর ক্ষুদ্র আন্দামানের মাঝে রয়েছে ডানকান প্যাসেজ, ঠিক আছে।
আন্দামানের মাঝে
আর কি জানতে হবে? পক প্রণালী। এই যে শ্রীলঙ্কা আর এই ভারতের মাঝে যে জলভাগটা দেখতে পাচ্ছিস না, এটা, এই জলভাগটাই হচ্ছে পক প্রণালী, এই জলভাগটা হচ্ছে পক প্রণালী, ঠিক আছে।
হুম। প্রণালী।
আচ্ছা, আর কি এটা মান্নার উপসাগর, এটি হচ্ছে মান্নার উপসাগর, এটি হচ্ছে মান্নার উপসাগর, যদি আসে, আসবে না এটা ধরে নেই। এটা তো বললাম খাম্বাত উপসাগর, এটা কচ্ছ উপসাগর, এটা কাম্বে বা খাম্বাত উপসাগর, এটা কচ্ছ উপসাগর, ঠিক আছে।
কামবে। হুম।
আর ভারতের যদি পশ্চিমতম বিন্দু বলে, এরকম প্রশ্ন আসেনি, নাও আসতে পারে, তারপরে জেনে রাখছে যে সবচেয়ে কোন দিকে কোন অংশটা পশ্চিমে আছে মনে হচ্ছে, এই অংশটা, তাহলে এটা হচ্ছে ভারতের পশ্চিমতম অংশ গুহার মতি বা গুহার মেতর, ঠিক আছে, গুহার মতি।
এই গুহার মেটার।
আর এটা পূর্বতম অংশ এই জায়গাটা আছে, এটা কিবিথু, এটা হচ্ছে কিবিথু।
কিবিথু।
আর উত্তরতম অংশ এখানে আছে ইন্দিরা কল, এই জায়গাতে, একেবারে এই জায়গাতে না কিন্তু এই জায়গাতে, কারণ এখানে পিওকে আছে, এই যে এইভাবে এইটুকু এইটুকু পিওকের মধ্যে পড়ে, পাক অকুপাইড কাশ্মীর,
ইন্দিরা কল। এটা আবার কেন? পাক অকুপাইড কাশ্মীর। তাহলে ওটা আমাদের অংশ না?
ও ভারতের অংশ, কিন্তু এখন ওটাই উত্তরতম দেখাচ্ছে, ঠিক আছে।
হুম।
তাহলে কোথায় ই করবো?
আর এবার এই যে বেসিক জিনিসগুলো তো জানলি, এবার ভারতের যে উপকূলগুলো, উপকূল থেকে একটা প্রশ্ন আসে, যদি বলা হয় মালাবার উপকূল, মালাবার উপকূল বা ভারতের একটি যৌগিক উপকূল, তাহলে কি হবে?
হুম।
মালাবার উপকূল। এই যে এইখানে তামিলনাড়ু আছে, এটা তো তামিলনাড়ু, তো একটু এই যে এইখান দিলি, এর থেকে সামান্য একটু ওপর থেকে এইভাবে খুব সরু করে, ঠিক আছে, এই 12-র দাগ থেকে সামান্য ওপরে উঠবে, এইটুকু হচ্ছে মালাবার উপকূল, এইটুকু হচ্ছে মালাবার উপকূল।
যোগী। হ্যাঁ।
বা যদি বলা হয় ভারতের যে উপকূলে মৌসুমী বিস্ফোরণ ঘটে, তাহলে কি হবে?
কেরালা মালাবার
এই কেরলে মালাবার উপকূলে। আচ্ছা, আরেকটা, ভারতের দুইবার বৃষ্টিপাতযুক্ত উপকূল, তাহলে করমণ্ডল উপকূল।
তামিলনাড়ু করমণ্ডল উপকূল।
করমণ্ডল।
তাহলে করমণ্ডল উপকূল কি? এই যে এইখান থেকে শুরু করে, এইখান থেকে শুরু করে এই পর্যন্ত, এই পর্যন্ত এটা হচ্ছে কোন উপকূল?
কৃষ্ণা নদীর কাছে। হুম। করমণ্ডল।
করমণ্ডল উপকূল।
করমণ্ডল
আর তামিলনাড়ু উপকূল এইখান থেকে শেষ, এখান থেকে এইটুকুতেই তামিলনাড়ু উপকূল শেষ, এখান থেকে শুরু করে, ঠিক আছে। আর যখন করমণ্ডল উপকূল বলবো একটু বেশি করে নিতে হবে, এটা হচ্ছে করমণ্ডল উপকূল।
মালাবার।
এবার ভারতের যদি সর্বাধিক ভগ্ন উপকূল বলে, তাহলে ভারতের সর্বাধিক ভগ্ন উপকূল কোনটা রে?
মহারাষ্ট্র কোঙ্কন উপকূল।
মহারাষ্ট্রের কোঙ্কন উপকূল। এই যে 20 দাগের সামান্য একটু ওপর থেকে শুরু করলি, প্রায় নিচের দিকে কত সেমি?
মুম্বাই থেকে 2 সেমি 2.5 সেমির মতো।
প্রায় 3 সেমির মতো, ঠিক আছে।
3।
হ্যাঁ, 3 সেমি না 2.5 সেমির মতোই মোটামুটি। এটা হচ্ছে কি, মানে এই যে এতটুকু, আর এইটা বাকি যেটা থাকলো এটা কর্ণাটকের উপকূল, যেটা বাকি থাকলো এটা কি?
কর্ণাটক,
কর্ণাটক উপকূল। তাহলে এখান থেকে হচ্ছে কোন উপকূল?
কেরালা বা মালাবার উপকূল।
মালাবার উপকূল, ঠিক আছে।
হ্যাঁ।
এখান থেকে এই পর্যন্ত হচ্ছে সামান্য উপরে, ঠিক আছে। এটা কর্ণাটক উপকূল, এটা কোঙ্কন উপকূল, আর এটা হচ্ছে গুজরাট উপকূল। তাহলে এটা কোন উপকূল? কোঙ্কন উপকূল। এবার যদি বলা হয় মরুস্থলী, মরুস্থলী, তাহলে যে এটা রাজস্থান, এভাবে কি আছে, এই যে অংশটা আছে না, এই অংশ, এই অংশ, এটা হচ্ছে, এটুকু হচ্ছে রাজস্থান, এটুকু হচ্ছে রাজস্থান।
হুম। এটুকু রাজস্থান।
আর রাজস্থানের যে পশ্চিমের অংশ, এটা হচ্ছে মরুস্থলী, এটা হচ্ছে মরুস্থলী, এটা হচ্ছে মরুস্থলী, মানে মরুভূমি অঞ্চলটা অ্যাকচুয়ালি থর মরুভূমি, তো এটাকে বলা হয় কি?
মরুস্থলী।
মরুস্থলী। এটা দাগ দিয়ে সুন্দর করে দেখালি,
মরুস্থলী বোধহয় এসেছিল এবার না? টেস্টে।
মরুস্থলী বা মরুভূমি।
পরীক্ষাতে এসেছিল।
আচ্ছা, এবার যদি বলা হয় মৃত্তিকাগুলো করা একটু, ঠিক আছে।
হুম।
ভারতের মৃত্তিকা অঞ্চল থেকে মনে হয় এবার 25-এ এসছে, পূর্ব ভারতের ল্যাটেরাইট মৃত্তিকা অঞ্চল সম্ভবত এসছে। যদি এসে থাকে তো কোথায় হবে পূর্ব ভারতের ল্যাটেরাইট মৃত্তিকা অঞ্চল? এই যে পশ্চিমবঙ্গের পশ্চিমাংশ আর ছত্তিশগড়ের কিছু অংশ নিয়ে এই যে এই অংশটুকু আছে, এইটুকু দেখালে হবে।
বলছি
এটা হচ্ছে পূর্ব ভারতের ল্যাটেরাইট মৃত্তিকা অঞ্চল, এটা হচ্ছে পূর্ব ভারতের ল্যাটেরাইট। এটা যদি আসে করতে হবে না, ল্যাটেরাইট মৃত্তিকা অঞ্চল, ঠিক আছে। দক্ষিণ ভারতের ল্যাটেরাইট মৃত্তিকা অঞ্চল, দক্ষিণ ভারতের ল্যাটেরাইট মৃত্তিকা অঞ্চল, তাহলে কোনটা? এই যে এইভাবে এইভাবে লম্বা করে এই অংশটা, এটা হচ্ছে
লাগিয়ে।
এটা হচ্ছে দক্ষিণ ভারতের ল্যাটেরাইট মৃত্তিকা অঞ্চল, ঠিক আছে।
অঞ্চল দক্ষিণ ভারতের
ভারতের কৃষ্ণ মৃত্তিকা অঞ্চল বা রেগুর মৃত্তিকা অঞ্চল কোনটুকু? এই 20 দাগের ওপরে কিছুটা, 20 দাগের নিচে কিছুটা, এইটুকু এইটুকু দেখালে হবে। তাহলে এটা হচ্ছে কোন মৃত্তিকা অঞ্চল?
কৃষ্ণ মৃত্তিকা
কৃষ্ণ মৃত্তিকা বা রেগুর মৃত্তিকা অঞ্চল, ঠিক আছে।
অঞ্চল।
আমি সংক্ষেপে লিখছি, কৃষ্ণ মৃত্তিকা লিখে রাখলাম। আচ্ছা, যদি বলা হয় উত্তর পূর্ব ভারতের ল্যাটেরাইট মৃত্তিকা অঞ্চল, উত্তর পূর্ব ভারতের, তাহলে এই যে মেঘালয় মালভূমি অঞ্চলে, মেঘালয় মালভূমি অঞ্চলের এই যে অংশটুকু আছে না এইখানে, ঠিক আছে, এই জায়গাতে উত্তর পূর্ব ভারতের ল্যাটেরাইট মৃত্তিকা অঞ্চল।
উত্তর
তাহলে মৃত্তিকা এটা আছে। আর একটা যে এই জায়গাতে কোন মৃত্তিকা আছে? লোহিত মৃত্তিকা। এই জায়গাতে কোন মৃত্তিকা আছে? লোহিত মৃত্তিকা। এখানে ঘিচিমিচি লাগবে, একটু অন্য ম্যাপে করাচ্ছি। এই যে এই জায়গাতে, ঠিক আছে। দক্ষিণ ভারতে যদি লোহিত মৃত্তিকা অঞ্চল বলে এইটুকু দেখাবি, এইদিকে তো কৃষ্ণ মৃত্তিকা আছে উপর দিকে, ঠিক কিনা? আর একটা উপকূলীয় পলিমাটি পাবি। তাহলে এই যে অংশটা দেখালাম, এই অংশটা হচ্ছে লোহিত মৃত্তিকা। এদিকে এখানে ল্যাটেরাইট আছে, মৃত্তিকা আছে, এখানেও লোহিত মৃত্তিকা আছে। পূর্ব ভারতের এটি লোহিত মৃত্তিকা অঞ্চল, এইটি হচ্ছে লোহিত মৃত্তিকা অঞ্চল।
এই তো হ্যাঁ, লোহিত মৃত্তিকা ওখানে নাই,
এটা ল্যাটেরাইট, এটা ল্যাটেরাইট। আর বাকি এই যে অংশগুলো আছে এখানে কি আছে?
লোহিত
লোহিত মৃত্তিকা পূর্ব ভারতের। আর দক্ষিণ ভারতের এটা দক্ষিণ ভারতের ল্যাটেরাইট। এবার কয়েকটা আরো, এবার কৃষি অঞ্চলগুলো, মাটি তো হয়ে গেল, মাটি সাধারণত এগুলো থেকে আসবে। আর মরুমৃত্তিকা যদি বলে, মরুমৃত্তিকা থেকে তাহলে কি হবে? এই যে মরুভূমি থেকে একটু বেশি করে একটু বাড়িয়ে নিলি, এটা হচ্ছে মরুমৃত্তিকা অঞ্চল। এটা মরুমৃত্তিকা অঞ্চল। এটা কোন কি মৃত্তিকা অঞ্চল? মরুমৃত্তিকা অঞ্চল, ঠিক আছে। এটা হলো মরুমৃত্তিকা।
মরু
তার মাটি থেকে এর চেয়ে বেশি কিছু আসবে না। পটজল যদি বলে, এই যে এইখান থেকে এইটি পার্বত্য অঞ্চল পুরোটা দেখিয়ে দিলি, ঠিক আছে, এইটুকু পুরোটাই দেখিয়ে দিলি, এখানে দাগ টেনে এটা পুরোটা দেখিয়ে দিলি, এটা পটজল মাটি।
পার্বত্য অঞ্চল,
কোন মাটি?
পর্জল
পটজল মাটি,
পর্বত অঞ্চল।
পর্জল
ঠিক আছে। আচ্ছা, এবার যে কৃষি উৎপাদক অঞ্চল, প্রধান কৃষি উৎপাদক অঞ্চল, ধান, গম, এগুলো থেকে তো আসতে পারে। এবার তুলা উৎপাদক অঞ্চল কোনটা? পুরো কৃষ্ণ মৃত্তিকা অঞ্চল আছে। এই পুরো কৃষ্ণ মৃত্তিকা অঞ্চল ছাড়াও আর বেশ কিছু অঞ্চল, এই যে এই ল্যাটেরাইট মৃত্তিকা অঞ্চলের দিকেও কিছুটা তামিলনাড়ুর দিকে, ঠিক আছে। এইভাবে এটা ওভারল্যাপ তখন তো দুটো দিবে না, আর আসলেও ওভারল্যাপ করবে, কোনো ব্যাপার নেই। তো এইভাবে এই যে অংশটুকু আছে, ঠিক আছে, এগুলো কিন্তু তুলা উৎপাদক অঞ্চল। এটা হচ্ছে তুলা উৎপাদক অঞ্চল, ঠিক আছে।
তুলো উৎপাদক অঞ্চল। ভিতরে রেখে দেন। কি আঁকলেন স্যার?
কিছু একটা চিহ্ন তো দিতে হবে উদ্ভিদের মধ্যে।
তুলো উৎপাদক অঞ্চল।
তুলা উৎপাদক অঞ্চল বা কার্পাস উৎপাদক অঞ্চল।
আর কার্পাস গবেষণা।
এটা তুলা উৎপাদক অঞ্চল। এবার যদি বলা হয় ভারতের প্রধান আখ উৎপাদক অঞ্চল, আখ উৎপাদক অঞ্চল কোনটি রে? এই যে দেখ, এখান থেকে এই যে উত্তরপ্রদেশ আছে, উত্তরপ্রদেশ বিহারের কিছু অংশ, এইটুকুতে আখ ভালো উৎপাদিত হয়, তাহলে এটি হচ্ছে আখ উৎপাদক অঞ্চল।
উত্তরপ্রদেশ।
একটা চিহ্ন করে দিলে আখ উৎপাদকের ক্ষেত্রে এইভাবে,
নেপালের পাশাপাশি।
ব্যাস, এই হলো আখ উৎপাদক অঞ্চল। এবার যদি বলা হয় ভারতের প্রধান চা উৎপাদক অঞ্চল, তাহলে চা উৎপাদক অঞ্চল কোনটি? এইটি তো হচ্ছে মেঘালয় নাকি? তো এই যে আসামের এই যে কিছু অংশ আছে, তারপর একটু নিচের দিকে নামবি, নিচের দিকে নেমে আস্তে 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 ওপরে উঠবি, আবার এই উপরে উঠে আবার ঘুরে গেলি, ঘুরে গিয়ে এইটি জোর লাগিয়ে দিলি। এইটা হচ্ছে ভারতের প্রধান চা উৎপাদক অঞ্চল। এই অঞ্চল হচ্ছে ভারতের প্রধান চা উৎপাদক অঞ্চল, ঠিক আছে? তাহলে এটা ভারতের প্রধান চা উৎপাদক অঞ্চল, এটা চা উৎপাদক অঞ্চল, ঠিক আছে? এটুকু দিতে দেখাতে পারে, সেটা হচ্ছে ধান উৎপাদক অঞ্চল। দিবে না, তারপর বলে রাখলাম এটি কোন কি কি, এটি হচ্ছে ধান উৎপাদক অঞ্চল।
ধান উৎপাদক অঞ্চল।
ধান উৎপাদক অঞ্চল আসবে না, তারপর বলে রাখলাম এইটুকু হবে, এইটুকু ধান উৎপাদক অঞ্চল। আচ্ছা, এবার যদি বলা হয় চা উৎপাদক অঞ্চল, ও চা তো বললাম পশ্চিমবঙ্গের চা উৎপাদক অঞ্চল, তাহলে এইটুকু দেখাতে হবে। কোনটুকু? এই যে পশ্চিমবঙ্গের মাথাটা আছে, এই অংশটুকু আছে না, তাহলে এটা হলো পশ্চিমবঙ্গের চা উৎপাদক অঞ্চল।
ওপরে।
এটা তাহলে পশ্চিমবঙ্গের চা উৎপাদক অঞ্চল, এটা ভারতের প্রধান চা উৎপাদক অঞ্চল আসাম উৎপাদক উপত্যকা। আর দক্ষিণ ভারতের যদি চা উৎপাদক অঞ্চল বলে, তাহলে দক্ষিণ ভারতের চা উৎপাদক অঞ্চল কি হবে? এই যে এখানে নীলগিরি পর্বত আছে না, এই অঞ্চলটিতে কি হয়? চা হয়। এই অঞ্চলটিতে কি হয়? চা হয়, এটাতে চা হয়, ঠিক আছে? এটা দক্ষিণ ভারতের চা উৎপাদক অঞ্চল। আবার এই অঞ্চলে কিছু কিছু জায়গায় কফিও হয়। কি হয়ে থাকে? কফি। সুতরাং যখন কফি উৎপাদক অঞ্চল বলবে তখন একটু আর বেশি জায়গার প্রসরটা একটু বেশি হবে। এইটি হচ্ছে কফি উৎপাদক অঞ্চল, কিছুটা তামিলনাড়ুতে পড়ছে, ঠিক আছে,
আরাম লাগছে।
কর্ণাটক।
কর্ণাটকে পড়ছে। তো এইগুলো হচ্ছে কফি উৎপাদক অঞ্চল, এটা হচ্ছে প্রধান কফি উৎপাদক অঞ্চল। আর এখানে চা ছিল, এর মধ্যে দেখালাম চা উৎপাদক অঞ্চল, এটা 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 আসতে পারে দক্ষিণ ভারতের বা ভারতের প্রধান কফি উৎপাদক অঞ্চল বা দক্ষিণ ভারতের কফি উৎপাদক অঞ্চল। গম উৎপাদক অঞ্চল, ভারতের প্রধান গম, যেখানে আখ দেখালে তো এই অঞ্চলগুলোতে গমও হয়, অর্থাৎ একটু আর বেশি এরিয়াটা একটু আর সামান্য বেশি নিয়ে, ঠিক আছে। এই যে এতটা এখানে এই রাজস্থান মরু অঞ্চল আসার দরকার নেই, এইভাবে সোজা এইভাবে দেখে দিলি, এটা হচ্ছে গম উৎপাদক অঞ্চল, এটা হচ্ছে প্রধান গম উৎপাদক অঞ্চল।
ঠিক আছে, গম হলো। এবার যদি মিলেট উৎপাদক অঞ্চল বলে, এই জায়গাটা দেখাতে পারিস, এই যে গুজরাট, রাজস্থানের সহ এই যে অংশগুলো আছে না, এগুলোতে মিলেট চাষ হয়। কি চাষ হয়ে থাকে?
মিলেট।
মিলেটের চাষ হয়ে থাকে। তাহলে এটা হচ্ছে মিলেট উৎপাদক অঞ্চল। কি উৎপাদক অঞ্চল?
মিলেট।
পশ্চিম ভারতের মিলেট উৎপাদক অঞ্চল। এখানে আবার দক্ষিণ ভারতে বলে এই অঞ্চলে মিলেট দেখাতে পারিস, এই অঞ্চলগুলোতে আবার মিলেট চাষ হয়ে থাকে। ঠিক আছে, আর যদি প্রশ্ন এরকম আসে যে ভারতের চিরহরিৎ অরণ্য,
তার পুরোটা
পুরোটাই
তার চিরহরিৎ অরণ্য কোথায় আছে? এই যে দক্ষিণ ভারতের, এই যে দক্ষিণ ভারতের এই উপকূলটা, পশ্চিম উপকূলটা, এইটুকুতে,
হালকা উপর, একটু উপর থেকে উঠবে,
ওপর থেকে না।
ঠিক আছে, বেশি ওপরে যাওয়ার দরকার নেই, এইটুকুতে চিরহরিৎ অরণ্য দেখা যায়।
একটু হালকা হালকা।
তাহলে এটা হচ্ছে চিরহরিৎ অরণ্য। চিরহরিৎ মানে কি? চিরসবুজ, তাই তো? চিরসবুজ অরণ্য। তাহলে এখানে চিরসবুজ অরণ্য দেখা যায় কোথায়? এই যে উপকূল বরাবর। ঠিক আছে, আর পূর্ব ভারতে যদি চিরহরিৎ অরণ্য কোথায় দেখা যায়? এই যে মেঘালয় আছে না, মেঘালয়গুলো নিলি, এইদিকে নিলি, এবার এইভাবে ঘুরিয়ে দিলি, তারপর এইগুলো হচ্ছে চিরহরিৎ অরণ্য অঞ্চল। এগুলো হচ্ছে চিরহরিৎ, মানে এগুলোতে প্রচুর বৃষ্টি হয়, তো এগুলো হচ্ছে চিরহরিৎ অরণ্য অঞ্চল উত্তর পূর্ব ভারতের। ঠিক আছে, এটা কি উত্তর পূর্ব ভারতের চিরহরিৎ অরণ্য অঞ্চল এইটুকু।
এটা আমার।
ঠিক আছে, তাহলে উত্তর পূর্ব ভারতের চিরহরিৎ অরণ্য অঞ্চল। আচ্ছা, আর কি আসতে পারে? এর চেয়ে বেশি কিছু আমার মনে হয় যে হবে না, যতগুলো করার হয়ে গেছে। আর কিছু বাদ আছে কি?